পেরেশানি, এত পেরেশানি কি কোনোদিন করেছেন? নবীজি বললেন, হ্যাঁ, এর থেকে বেশি পেরেশানি করেছি। কবে? যখন আমি তায়েফে গেলাম আর আমাকে আমার বংশের লোকেরা আমাকে আমার উপর যখন হামলে পড়ল, আমাকে যখন কষ্ট দিচ্ছিল, তা এক তো ওরা ওদের দুনিয়া আখিরাত নষ্ট করছে, এই জন্য আমার শারীরিক কষ্ট থেকে ওদের দুনিয়া আখিরাত যে নষ্ট হচ্ছে এই জন্য আমি কষ্ট পাচ্ছিলাম। ওই পেরেশানি আমার খুব বেশি ছিল, ওরা তো ধ্বংস হচ্ছে। সেদিন আমার টেনশন আরো বেশি আমি করেছি। তার মানে হলো নবীজির জীবনটা টেনশন, অধিক পরিমাণ তিনি টেনশন করতেন। রাতের বেলা ঘুমাতেন না, উঠে যেতেন, উঠে উম্মতের জন্য শুধু কান্না করতেন, বলতেন আল্লাহ আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও। কি পরিমাণ টেনশন! মানুষ যত বড় হয় তার টেনশনের পরিধিও তত বড় হয়। নবীজি যেহেতু রহমাতুল্লিল আলামিন, তিনি যেহেতু উম্মতে শুধু মুহাম্মাদির জন্য রহমত নন, সমগ্র বিশ্বের জন্য রহমত, এই জন্য তার টেনশনের পরিধিটাও ঠিক তেমনই বেশি। মুহতারাম হাজিরিন, নবীজি আখিরাতমুখী টেনশন করলেন। কয়েকটা উদাহরণ, এরকম হাজার হাজার উদাহরণ আছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তার আখিরাতমুখী টেনশন শুনেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো পাখি দেখতে পেতেন চলাচলের পথে, পাখির কাজ কি? কিছুক্ষণ এই ডালে, কিছুক্ষণ ওই ডালে, কখনো নিচে কখনো উপরে। তো পাখি দেখলেই খালি বলতেন তুবা।